আপনাদের চেয়ে এরশাদ ভালো ছিল, আপনাদের চেয়ে বাংলাদেশের সকল স্বৈরশাসক ভালো ছিল।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামটা দেওয়াতে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল।
awamileague বাংলাদেশের নিকৃষ্টতম স্বৈরশাসক, আপনাদের চেয়ে হাজার গুণ ভালো ছিল এরশাদ সাহেব। আপনি এরশাদের সাথে তুলনা দেন, এরশাদের সাথে তুলনা দেন মিয়া।
আরে বাবারে বাবা, শুনেন না, আমরা নির্দিষ্ট আমরা দেখেছি ক্ষমতা দখল।
আপনি শুনেন, আপনি যদি চান talkshow করবো আমরা, comparison between Ershad period and Awami League period আমরা আলোচনা করবো, talkshow করবো, আসেন।
এই তো আপনাদের মন মানসিকতা তো আমরা জানি। bnp জামাতের রাগ হলো যে আমরা তো দেশি বিদেশি ষড়যন্ত্র করে awamileague সরকারের নির্বাচন এটা আমরা প্রতিহত করতে পারলাম না।
আমেরিকা কি বলেছে? আমেরিকা কি বলেছিল আমাদের মতো করে ইলেকশন করতে হবে? আমেরিকা বলেছিল, আমেরিকা বলেছিল আমাদের মতো ইলেকশন করতে হবে, আমরা এসে ইলেকশন করবো, আমেরিকা বলেছিল।
ভারতের সহযোগিতা না থাকলে এই নির্বাচনটা হতো না। এটা আপনিও স্বীকার করছেন।
এই নির্বাচনটা হতো না কেন?
তার মানে ভারতের একটা প্রভাব তো ছিল।
ষড়যন্ত্র, এই যে মার্কিন সাম্রাজ্যবাদের এবং অন্যান্য ভাবে যে জামাত ইসলামী, bnp এবং অন্যান্য দলগুলোর ষড়যন্ত্র করছিল, সেই ষড়যন্ত্রকে প্রতিহত করেছে।
সে প্রভাবটা অস্বীকার করেন। সেই সহযোগিতাটা কি সেই সহযোগিতাটা কি সেই সহযোগিতাটা কি মানে আপনাদের সরকারকে ক্ষমতা রাখার সহযোগিতা ছিল? নাকি একটা স ভালো নির্বাচন যেন করতে পারে বাংলাদেশের মানুষ সেটাতে ভালো নির্বাচন?
নো, ভালো নির্বাচনের, নো নো ভালো নির্বাচনের। আমরা দেখেছিলাম যে জামাত bnp কিভাবে বাংলাদেশের মানুষের স্বার্থ সংরক্ষণ করেছিল জামাত ইসলাম। না, লাস্টের যে কথাটা দিয়ে আমি শুরু করি যে ভারত সহযোগিতা না করলে আমরা নির্বাচনটা করা সম্ভব হতো না।
নাকি হুম। হুম।
That's true. আপনারা আমেরিকাকে নিয়ে এবং বহির্বিশ্বকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করছিলেন, নির্বাচনে না এসে এই নির্বাচনটাকে, যে যে নির্বাচনটা ছিল অবশ্যম্ভাবী সাংবিধানিকভাবে, সেই নির্বাচনটাকে বানচাল করার জন্য আপনারা নিজেরাই যেমন হরতাল মরতাল ডেকে যে বিরোধিতা করার চেষ্টা করেছিলেন, তেমনি আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করে এবং অনেক টাকা পয়সা আপনারা লবিস্ট নিয়োগ করে যখন বানচাল করতে পারছিলেন না,
হুম।
আমেরিকার উপর ভর করেছিলেন, সেই আমেরিকা যখন ষড়যন্ত্র করছিল, সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য ভারত, চাইনা এবং রাশিয়া তিনটা দেশই কিন্তু সহযোগিতা আমাদেরকে করেছে। এটা তো বারবার আমরা স্বীকার করছি।
আপনার আপনার সেক্রেটারি জেনারেল আওয়ামী লীগের কথা বলছে, আপনার সেক্রেটারি জেনারেল আওয়ামী লীগের কথা বলেছে, ইয়া ভারতের কথা বলেছে, ভারতের স্বীকৃতি দিয়েছে, ভারতের স্বীকৃতি দিয়েছে।
তারা তাদের সহযোগিতা করার কারণে জামাত bnp র যে ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করতে পারছি। সেই ষড়যন্ত্রকে প্রতিহত করে সাংবিধানিক যে বাধ্যবাধকতা ছিল যে নির্বাচনের, সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। এটা তো আমার সত্য কথা, এখানে তো অস্বীকার করার কিছু নেই। এখন ভূ রাজনৈতিক কারণে হোক, যে রাজনৈতিক কারণেই হোক, এখন চাইনা বলেন, ইন্ডিয়া বলেন, রাশিয়া বলেন, তারা যখন আমাদেরকে সহযোগিতা করছে, কিভাবে সহযোগিতা করছে? যাতে আমাদের দেশের আইন অনুসারে, সংবিধান অনুসারে আমরা যেন আমাদের নির্বাচনটা করি। এখানে ভোটে তো আপনাদেরকে আজ থেকেও নিষেধ করা নেই, আপনার নির্বাচনে পার্টিসিপেট করলেন না কেন?
আপনাদেরকে কি আমরা নির্বাচনে পার্টিসিপেট করবেন না বলে কি আমরা আপনাদেরকে নিষেধ করছি? আমরা তো আহ্বান করছি। বর্তমান নির্বাচন কমিশনার এও বলেছিল যে যদি bnp নির্বাচনে আসতে চায় প্রয়োজনে শিডিউল চেঞ্জ করে দেওয়া হবে। তাহলে আপনারা নির্বাচনে কেন আসলেন না? আপনারা নির্বাচনে আসতেন, পার্টিসিপেট করতেন, সেইখানে যদি কোনো কারচুপি হতো,
আপনি আপনি জবাব চান, আমার ভাই জবাব চান, জবাব নিয়ে যান, কিন্তু জবাব নিয়ে যান।
সেই কারচুপি যদি হতো তখন আপনারা জনগণকে বলতে পারতেন যে হ্যাঁ, আমরা নির্বাচনে গিয়ে এই সরকারের অধীনে আমাদের এই এই কারচুপি হয়েছে। হয়তো বলবেন উত্তরে আমরা তো দুই হাজার আঠারো সালে গিয়েছিলাম। বুকে হাত দিয়ে বলেন তো দুই হাজার আঠারো সালে নির্বাচনে কিভাবে এসেছিলেন?
ইয়েস ইয়েস ইয়েস,
আপনাদের নিবন্ধন বাতিল হয়ে যেত পরপর দুইবার নির্বাচনে না গেলে, সেই বাধ্যবাধকতা থেকে আপনারা নির্বাচনে।
এটা তো আপনার ব্যাখ্যা, এটা তো আপনার ব্যাখ্যা
আমার ব্যাখ্যা না, গোটা পৃথিবীর রাজনৈতিক বিশ্লেষকদের ব্যাখ্যা।
না, আপনি জানেন না, আপনি আমার কাছে শুনবেন।
আপনারা নির্বাচনে আসলেন কিভাবে আমরা দেখি নাই।
আপনি ইলেকশনে আমরা কেন গিয়েছি এটা আমার কাছে শুনবেন, এই
না, ওই কারণটা ছিল, ওই কারণটা ছিল
একটা
অ্যান্সার আমি দেবো।
কিন্তু হ্যাঁ।
নির্বাচনের না না একটা রাজনৈতিক কর্মী হিসাবে যে কাউকে আপনারা প্রশ্ন করলে, একটা জাতীয় নির্বাচনের আগে একটা দল কতবার জনসভা করে, awamileague কতটা জনসভা করেছে, কোথায় গেছে, bnp একটা জনসভা করছিল?
ইলেকশনে কেন গিয়েছে এই অ্যান্সার আমি দেবো, আমার কাছে।
কিন্তু আমি আপনার কথা শুনে জনাব জনাব আনোয়ার ইসলাম আনোয়ার বি- বিক্ষিপ্তভাবে আলোচনা করলে শেষ হবে না। আমি আনোয়ার, আ- আপনার কাছে যদি জানতে চাই, আপনি স্পষ্টভাবে স্বীকার করেছেন যে হ্যাঁ, ভারতের সহযোগিতা না থাকলে এই নির্বাচনটা হতো না, এটা আপনিও স্বীকার করছেন।
এই নির্বাচনটা হতো না কেন?
তার মানে ভারতের একটা প্রভাব তো ছিল, সে প্রভাবটা অস্বীকার করেন।
ষড়যন্ত্র, এই যে মার্কিন সাম্রাজ্যবাদের এবং অন্যান্য ভাবে যে জামাত ইসলামী, bnp এবং অন্যান্য দলগুলোর ষড়যন্ত্র করছিল, এই ষড়যন্ত্রকে প্রতিহত করেছে।
সেই সহযোগিতাটা কি সেই সহযোগিতাটা কি সেই সহযোগিতাটা কি মানে আপনাদের সরকারকে ক্ষমতা রাখার সহযোগিতা ছিল, নাকি একটা ভালো নির্বাচন যেন করতে পারে বাংলাদেশের মানুষ সেটা ভালো নির্বাচন, ভালো নির্বাচন মানে সরকারকে।
নো, ভালো নির্বাচনের, নো নো ভালো নির্বাচনের যে স্টেটমেন্ট গুলো আপনারা, সেই স্টেটমেন্ট গুলোতে একটাই বলা হয়েছে যে bangladesh তাদের মতো তারা যেভাবে নির্বাচন করতে চায় তাদের গণতন্ত্র তারা রক্ষা করবে, এখানে বাইরের কারো নগ্ন হস্তক্ষেপ গ্রহণযোগ্য না।
হুম, হুম, হুম।
ঠিক এই ভাষায় বিবৃতি দিয়েছিল রাশিয়া, বিবৃতি দিয়েছিল ইন্ডিয়া, বিবৃতি দিয়েছে চায়না। যে কারণে bangladesh এ একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে। It doesn't mean যে ভারতের লোকজন আইসা ভোট দিয়ে আমাদেরকে নির্বাচন নির্বাচিত করেছে। আমরা সুষ্ঠুভাবে ভোটটা করতে একদিকে চেষ্টা করেছি, অন্যদিকে bnp জামাতের না না bnp জামাতের মেন প্রবলেমটা হলো যে আমরা নির্বাচনটা প্রতিহত করতে চেয়েছিলাম, পারি নাই।
মানে সাধারণ জনগণ তাহলে ভোট দিতে পেরেছে সেরকম, সেরকম যেভাবে ভারত চাইছে।
আমরা হরতাল দিয়েছিলাম, আমরা কোনোভাবেই জনগণকে মাঠে নামাতে পারি নাই বা এই সরকারকে নির্বাচন আমরা প্রতিহত করতে পারি নাই। কেন পারি নাই? ভারত সহযোগিতা করেছে। কিভাবে করেছে? ওই যে আমেরিকা, ওই যে বিশ্ব বাইক দিয়ে যে ষড়যন্ত্রটা করছিল সেটা
কিন্তু আমেরিকা তো চেয়েছিল সুস্পষ্টভাবে যে এদেশে যেন আহ, গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচন হয়, তারা চেয়েছে।
একটা নির্বাচন হয় এবং bnp যাতে নির্বাচনে পার্টিসিপেট করে, তাহলে না হবে, তারা পার্টিসিপেট করলো না কেন?
ভারত মানে ভা- ভারত কেন আমেরিকাকে এখানে ওখানে ওখানে ভারত কেন আমেরিকাকে না, আমেরিকা কি ধরনের ফেস করেছে, আমরা আমেরিকা কি করতে চেয়েছে bangladesh, আপনি একটু বলবেন দয়া করে?
কেন মিস্টার হাস কি বলেছে?
কি বলেন?
মিস্টার হাস বারবার করে কি বলছিল যে নির্বাচন আমরা করো, নো নো, আমেরিকা যে কথাটা এখনো বলছে, এখনো কিন্তু বলছে, ওই তখনও কিন্তু বলছিল যে আমরা ভারত bangladesh এ একটা গণতন্ত্র দেখতে চাই, আমরা গণতান্ত্রিক কি বলে নির্বাচন দেখতে চাই, পার্টিসিপেটরি নির্বাচন দেখতে চাই, ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই।
বলেছেন। হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, ওকে, ওকে,
এগুলো তো আমরাও চাই, এগুলো তো আমরাও চাই।
হ্যাঁ, না না না, কিন্তু না, এখানে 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 একটু স্টপ করেন। এই এই স্ট্যান্ডের বিরুদ্ধে ভারতের অবস্থান তাহলে কি ছিল?
ভারতের অবস্থাটা সেটা ছিল না। ভারত বলছে না ঠিক আছে করো, এটা নিয়ে
ভারত মানে আমেরিকাকে তাহলে কেন এই চাওয়াগুলি, এই আমেরিকার এই চাওয়াগুলির বিরুদ্ধে ভারত আসলে কি ভূমিকা রেখেছে, যে যে কারণে আমেরিকাকে আমেরিকাকে bangladesh এর এই নির্বাচনের মধ্যে যেন কোনো হস্তক্ষেপ করতে না পারে সেজন্যই ভারত ভূমিকা রেখেছে।
আমেরিকা তো শুধু এই কথাগুলো বলে,
কিন্তু যে তালিকাটা দিলেন বা যে কথাগুলি বললেন যে আমেরিকা যে আমেরিকা যে চাওয়াগুলি চেয়েছে, আমেরিকার যে চাওয়াগুলি আপনি উল্লেখ করলেন, এর বিরুদ্ধে ভারত কি ভূমিকা রেখেছে?
আপনি কেন ভুলে যাচ্ছেন? আপনি আপনি ভুলে যাচ্ছেন কেন? আপনি সাংবাদিক মানুষ, তথ্য নিয়ে খেলা করেন, ভুলে যাচ্ছেন কেন? তারা তো শুধু এই কথা বলে, তারা তো এই কথা বলে শুধু ক্ষান্ত ছিল না, তারা কি করছে, এক একটার পর একটা বিধি নিষেধ, আর কি যেন বলে এটাকে, ইনজেক্ট কি যেন বলে যে ই, যেমন র্যাবের প্রতি দিয়েছিল, র্যাবের স্যাংশন, এই যে স্যাংশন শব্দটা, সেটা দিয়ে কিভাবে থ্রেট করলো bangladesh কে আপনি দেখেন।
আমি তো আপনার প্রশ্ন উত্তরের প্রশ্ন করছি। হুম, কি করে ভিসা স্যাংশন, হ্যাঁ, ভিসা স্যাংশন, হ্যাঁ, তারা তো এটা বলেছে যদি তাদের ওই চাহিদাগুলি মিট না
থ্রেট করে কি করতে চেয়েছে?
যারা নির্বাচনকে প্রতিহত করবে বা নির্বাচন সুষ্ঠু যারা হতে দেবে না তাদেরকে এই করা হবে সেই করা হবে,
করে তাহলে তারা এ ধরনের স্যাংশন গুলিকে ইম্পোজ করবে। না, আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন ওইটা না। আপনি আপনি যে বলেছেন যে আমেরিকাকে ফেস করেছে, আমেরিকার সাথে ফাইট করেছে ভারত, কি কারণে? আমেরিকা কি চেয়েছিল যে কারণে ফাইট করে আমেরিকাকে সরে যেতে বাধ্য করেছে?
ফাইট করে নাই। এই যে স্যাংশন, এই যে অসহযোগিতা, আন্তর্জাতিক ভাবে তো অনেক কিছু আছে, এই জিনিসগুলো
তার মানে আপনার কথাতেই কি প্রমাণিত হয় কিনা যে আমেরিকা যে চেয়েছিল একটা গণতান্ত্রিক নির্বাচন হোক, সেটা করতে দেয় নাই ভারত, এটাই তো প্রমাণিত।
এটা তো কে বলেছে? ভারতও চাইছে, আমরাও চাইছি, সবাই চাইছে যে জিনিসটা, আমেরিকাও যে জিনিসটা চাইছে, কিন্তু তারা নগ্ন হস্তক্ষেপ, যেমন
আপনি তো বললেন। আচ্ছা, জি,
আনোয়ার ভাই বলেন যে আপনি লজ্জাজনক ভাবে ধরা খেয়েছেন।
স্যাংশন, নির্বাচনকে কেন্দ্র করে কেন স্যাংশনের ভয় দেখাবে? নির্বাচনকে কেন্দ্র করে স্যাংশন দেওয়ার মানেটা কি? বাংলাদেশ awamileague সরকারকে চাপ দেওয়া এবং বিভিন্নভাবে যেটা
আপনি জবাব শুনবেন, আমার কাছ থেকে জবাব শুনবেন। স্যাংশন দেওয়ার মানে কি?
জি,
আনোয়ার ভাই জবাব আমার কাছ থেকে নেন, একটু সুযোগ দেন আমাকে।
যেটা টাকা পয়সা দিয়ে যেটা টাকা পয়সা দিয়ে মোল্লা ভাইরা এবং ওই যে আমাদের bnp র যারা বিদেশে আছেন তারা এই লবিস্ট নিয়োগ করে এই ধরনের স্যাংশন আনার চেষ্টা করেছে।
হুম, হুম,
আরো অনেকগুলা স্যাংশন তারা আনার চেষ্টা করেছিল, ষড়যন্ত্র করেছিল, যেটা এই সরকারের কূটনৈতিক চালে ভেস্তে গেছিল।
জি।
তো সেই কারণে যে অন্য অন্য দেশগুলো আমাদেরকে মানে সহযোগিতা করেছে যে তারাকে তোমরা ডিস্টার্ব দিও না, তারা তাদের মতো নির্বাচন করুক। এখন bnp জামাতের রাগ হলো যে আমরা তো দেশি বিদেশি সহযোগিতা করে awamileague সরকারের নির্বাচন, এটা আমরা প্রতিহত করতে পারলাম না।
আমেরিকা কি বলেছে? আমেরিকা কি বলেছিল আমাদের মতো করে ইলেকশন করতে হবে? আমেরিকা বলেছিল, আমেরিকা বলেছিল আমাদের মতো ইলেকশন করতে হবে, আমরা এসে ইলেকশন করবো, আমেরিকা বলেছিল।
তো এখানে আপনারা যদি নির্বাচনে পার্টিসিপেট করতেন তখন বলা যেত যে নির্বাচনটা সুষ্ঠু হয়েছে না হয় নাই।
কিন্তু আপনি তো আমেরিকার বিরুদ্ধে অভিযোগ দিলেন।
না এসে তো বলতে পারেন না ভাই, না এসে তো আপনারা বলতে পারেন না। আপনারা নির্বাচনে আসতেন, তারপরে দেখতেন। দেখেন না, awamileague প্রত্যেকটা নির্বাচনে কিন্তু একমাত্র অষ্টআশি ছাড়া কোনো নির্বাচন কিন্তু আমরা ই করি নাই, বাদ দিই নাই। আর বেগম khaleda zia পনেরো ফেব্রুয়ারি নির্বাচন, এছাড়া সারা জীবন পনেরো আগস্টের পরে উনআশি সালের নির্বাচনে আমরা জানি জিয়াউর রহমান মাইরা পিটা তো সব জিতে নিবে, সব কেটে নিবে। আমাদের নিবন্ধনও বাতিল করা হয়েছিল।
আপনাদের চেয়ে আপনাদের চেয়ে এরশাদ ভালো ছিল, আপনাদের চেয়ে বাংলাদেশের সকল স্বৈরশাসক ভালো ছিল।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামটা দেওয়াতে আমাদের নিবন্ধনও বাতিল করা হয়েছিল।
awamileague বাংলাদেশের নিকৃষ্টতম স্বৈরশাসক, আপনাদের চেয়ে হাজার গুণ ভালো ছিল এরশাদ সাহেব। আপনি এরশাদের সাথে তুলনা দেন, এরশাদের সাথে তুলনা দেন মিয়া।
আরে বাবারে বাবা, শুনেন না, আমরা নির্দিষ্ট আমরা দেখেছি ক্ষমতা দখল।
আপনি শুনেন, আপনি যদি চান talkshow করবো আমরা, comparison between Ershad period and Awami League period আমরা আলোচনা করবো, talkshow করবো।
এই তো আপনাদের মন মানসিকতা তো আমরা জানি।
আসেন আসেন, talkshow করবো আমরা।
যারা বন্দুকের বল দিয়ে ক্ষমতা দখল করে তারা শ্রেষ্ঠ, যারা গণতান্ত্রিক ভাবে ক্ষমতা আসে তাদের চেয়ে, Awami লীগের চেয়ে
The worst, the worst স্বৈরশাসক in Bangladesh history, Sheikh Hasina regime.
আচ্ছা জনাব, আচ্ছা শেষ করতেন।
প্রমাণিত।
হুম, জি
jatio party এবং এরশাদের ওস্তাদ ছিল জিয়াউর রহমান। এখন ওস্তাদ আর সাগরেদ যা করেছে সেম জিনিস করেছে, তো একই জিনিস করেছে।
আপনারা তো ভাই বোন, আপনারা তো স্বীকৃত ভাই বোন। এরশাদ আর sheikh hasina তো স্বীকৃত ভাই বোন। কি বলতেছেন আপনি এগুলা?
ভোট চুরি করে প্রক্রিয়াকে ভেঙে
আপনার নেত্রী ভাই বলেছে, এরশাদ তাকে বোন বলেছে, কিন্তু ভাই বোন।
তারা এই বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন করেছিল, তারাকে আপনি বলছেন শ্রেষ্ঠ একটা গণতান্ত্রিক দলের এগেনস্টে।
জি
উনআশি সালে জিয়াউর রহমান ক্ষমতা গিয়ে ছয় মাসের দল
awamileague এবং গণতন্ত্র একসাথে যায় না, এটা লজ্জাজনক কথা বলেছেন।
এই
জি
awamileague এবং গণতন্ত্র
নির্বাচনে
শেষ করতে হবে জনাব আনোয়ার হোসেন, শেষ করতে হবে।
একসাথে চলে না।
জি শেষ করুন।
গিয়েছিল, নির্বাচনে গিয়ে জনগণকে দেখায় দিয়েছিল এবং আজকেও ইতিহাসের পাতায় লেখা আছে জিয়াউর রহমান কিভাবে ভোট চুরি করে মাত্র awamileague বিয়াল্লিশ টাকা কয়টা দিয়ে টু থার্ড মেজরিটি নিয়ে কিভাবে চতুর্থ সংশোধনী করে বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন রেখেছিল যে বাংলাদেশে হত্যা, নারী নির্যাতন, শিশু হত্যার বিচার করা যাবে না, ইন্ডেমনিটি অ্যাক্ট পাশ করেছিল। এগুলো ইতিহাস কিন্তু লেখা হয়ে গেছে। তার সাগরেদ এরশাদও একইভাবে
আমরা ইতিহাস নিয়ে কথা বললে বারবার আমাদের অনেক লম্বা হয়ে যায়। জনাব আনোয়ার হোসেন, এখানে আপনাকে রাখছি। আপনি বলতে চাচ্ছেন আপনি বলতে চাচ্ছেন যে তার মানে ভারতের ভূমিকা ছিল যেন আমাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যেই যেন নির্বাচনটা করতে পারে এবং আমাদের দেশের মানুষ যেন সিদ্ধান্ত নিতে পারে।
ছিয়াশি নির্বাচনেও
আপনি মনে করছেন যে আমাদের দেশের মানুষের সিদ্ধান্তের প্রেক্ষিতে বর্তমান সরকার আবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, সেই তো?
আমরা অবশ্যই জনগণের ভোটে আমরা গণতন্ত্র।
ভারতের কোনো সহযোগিতা ছিল না সেখানে, আপনি বুঝাতে
আমি একটা জিনিস।
নো, আপনাদের কাছে সবার কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই যে বর্তমান সরকার সাংবিধানিক গণতান্ত্রিক কোন ধারাকে নষ্ট করে ক্ষমতায় আছে?
হুম। ওকে, perfect.
কোন ধারা নষ্ট করে ক্ষমতায় আছে?
Doctor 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 Mostafizur Rahman ইরানের কাছে যাই প্রশ্ন।
জামাতের মতো অগণতান্ত্রিক সন্ত্রাসী দল নির্বাচনে না আসলেই নির্বাচন বৈধ না, কোন কিতাবে লেখা আছে সব? কোন কিতাবে লেখা আছে?
একদম স্পষ্ট।
bnp র মতো অগণতান্ত্রিক, জামাতের মতো অগণতান্ত্রিক সন্ত্রাসী গ্রুপ নির্বাচনে না আসলে সেই ভোট বৈধ হবে না, কোন কিতাবে লেখা আছে এটা?
একটা বড় প্রশ্ন করেছেন, চমৎকার প্রশ্ন করেছেন। রাইট।